এই রাজ্য জুড়ে C A A চালু হয়েছে, কাল থেকে পুরো জারি হয়েছে C A A, তো কতটা প্রভাব পড়বে বলে মনে হচ্ছে এই রাজ্যে?
এই রাজ্যের মধ্যে তেমন একটা প্রভাব পড়বে না মনে হচ্ছে, কারণ কি এখানে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের লোক অন্তত একটি ফিফটি পার্সেন্ট উপরে আছে এখানে, কিন্তু C A A করাতে বিজেপির ক্ষতি হবে, ভালো হবে না। আমি যেতটুকু বুঝতে পারছি যে এখানে C A A করুক তাতে কোনো অসুবিধা নেই, তবে তাদের একটু ভোটের সামনে তারা এটা করাটা ঠিক হয়নি। প্রতি এর আগের বারও ভোটের সময় এই কাজটা করেছিল, ত্রিপুরা নিয়ে এই কাজটা করেছিল, কিন্তু এটাতে তাদের অনেকটা ক্ষতি হয়েছে। আমি আশা করি এইবার এখানে কিছু প্রভাব পড়বে না, তাদের ক্ষতি হবে, ক্ষতি ছাড়া ভালো হবে না।
এ কালকে জারি হয়েছে, শুনেছেন তো?
হ্যাঁ,
এইটা নিয়ে রাজ্যে কতটা প্রভাব পড়বে এই C A A, কি মনে হচ্ছে?
দেখ, এবার কেউ যেটা ভালো কেউ নিতে পারবে তার পক্ষে ভালো। আর এটা তো ঠিকই যে একটা নাগরিকত্ব পাওয়া বা কাউন্টেবল যে কজন আছে না আছে, একটা সরকারের পক্ষেও যে কোনো নীতি নিতে তার পলিসি ইমপ্লিকেশনেও এটা একটা আমার তো মনে হয় সাহায্য করবে যে একটা সংখ্যা যে কতজন একটা দেশে রয়েছে সেই অনুযায়ী কোনো পলিসি নেওয়া বা সেটাকে অ্যাপ্লাই করা, আমার তো মনে হয় এটা উচিত, ভালোই হবে।
কথা হচ্ছে প্রভাব তো কিছুটা হলেও পড়বে, কিছুটা হলেও পড়বে। এবার দেখুন, দুভাবে এটাকে দেখতে হবে, একটা হচ্ছে ভালো দিকে, একটা মন্দ দিকে। ভালো দিক বলতে হিন্দুদের দিক দিয়ে তাকিয়ে বা হিন্দুত্ব যে রাষ্ট্র ঘোষণা করতে চলেছে বা টার্গেট রয়েছে মোদিজির, ঠিক আছে, সেই অ্যাঙ্গেলে দেখলে ব্যাপারটা ভালো। আবার টোটাল ব্যাপারটা দেখলে তাহলে জিনিসটা খুবই খারাপ, কারণ যারা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছে, ভালো মন্দ সব রকমই লোক আছে বসবাস করছে, তারা তো একটা মানে ভারতবর্ষের প্রতি একটা অধিকার, জোর, ভালোবাসা সবই রয়েছে, ঠিক আছে। সুতরাং এর এর যারা এই সিএর ক্ষেত্রে পড়ছে তাদের ক্ষেত্রে খুবই ব্যাপারটা দুঃখজনক।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে উনি আইনটা দেখবেন এবং যদি সেরকম কিছু হয়।
ওনার বক্তব্যের সঙ্গে কোনো ইয়ে করা মুশকিল। ওনার আন্দোলন করাটা, রাস্তায় দাঁড়িয়ে লাফালাফি করাটাই ওনার কাজ। ভালো মন্দ কম বোঝে, এটা নিয়ে যুক্তি দেওয়া ওনার ওনার ব্যক্তিগত যুক্তি, উনি ভালো করে জানেনই না ব্যাপারটা কি, আর প্রয়োজন আছে কি না এটাও উনি বোঝে না। উনি যদি মনে করতেন যে এটার প্রয়োজন ছিল, সব স্টেট মেনে নিচ্ছে, উনি মানবেন না কী কারণ? জনগণের প্রয়োজনে তো এটা করা। অনেক কার্ডই তো হয়েছে, সেই কার্ডগুলোরও বিরোধিতা করেননি তো উনি তখন। শুধু C A A নিয়েই গণ্ডগোল হলে হবে? আর।
সামনে লোকসভা নির্বাচন, তার আগেই এরকম একটা ঘোষণা যে এত বছর ধরে এটা লাগু হয়েছিল কিন্তু জারি হয়নি, মানে আইনটা পাশ হয়েছিল কিন্তু জারি হয়নি, তো এইবার যে লোকসভা নির্বাচনে ঠিক আগে আগে এটা জারি করার কি তাৎপর্য?
এটা। হ্যাঁ হ্যাঁ, এটা এটা দেখুন, যেহেতু পলিটিক্সে এটা পলিটিক্যাল বলা, নিশ্চয়ই একটা তার নিজের বেনিফিট তো সে রাখবেই না লোকসভার দিকে। তাই মানে হঠাৎ করেই এ মানে কবে থেকে সিসি এইটা তো এ করা ছিল, নিশ্চয়ই একটা লোকসভার আগে মানুষের মন একটা পাওয়ার, বা এটা তো যে কোনো একটা পলিটিক্সদের থাকেই না এটা।
এই রাজ্যে ওই C A A চালু হতে দেবেন না এরকম একটা বলেছেন যে আগে দেখবেন উনি যে কি কি রয়েছে সেই অনুযায়ী তারা ঘোষণা করবেন, তো কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ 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 হুম হ্যাঁ, এই বিষয়ে একদম মানে কোনো দ্বিমত নেই, একদম একমতেই থাকা উচিত। মমতা ব্যানার্জি যেটা বলেছে সেটা ওনার চিন্তাভাবনা বা ওনার দূরদর্শিতা একই, মানে ভালো দিকে আর কি।
আচ্ছা,
সে চালু হলে হবে, এটা নিয়ে অভিমত দেওয়ার তো কোনো জায়গা নেই। সেন্ট্রাল গভর্নমেন্ট রুলিংয়ে অ্যাপ্লিকেবিলিটি যদি এনফোর্সড হয় তাহলে মেনটেন করতে হবে সবাই।
সামনেই লোকসভা নির্বাচন, তার আগে বিজেপিও প্রার্থী ঘোষণা করে দিয়েছে, তৃণমূলও প্রার্থী ঘোষণা করে দিয়েছে, তো সেক্ষেত্রে কি হতে পারে লোকসভা নির্বাচনে এবছরে?
হ্যাঁ, এখন ওই আগের দিকে তাকালে, মানে পাঁচ বছর আগে যে ঘটনাটা ঘটেছে সেই দিক দিয়ে তাকালে খুব মানে কী বলবো, ওই ফাইট হবে এইটুকু বলতে পারি। আগে যেরকম হয়েছিল যে আঠেরোটা না বাইশটা সিট পেয়েছিলো, এবারে হয়তো অতটা পাবে না, কারণ খুবই লড়াই হবে এই আর কি।
সামনে লোকসভা নির্বাচন, বিজেপি তৃণমূল দুপক্ষই প্রার্থী ঘোষণা করে দিয়েছে এবং তৃণমূল কয়েকটা জায়গায় মানে চমক রেখেছে, একেবারে প্রার্থী ঘোষণা করেছে চমক দিয়ে আর কি। তো সেক্ষেত্রে কি মনে হচ্ছে কি হতে চলেছে লোকসভা নির্বাচনে,
সেটা তো জনগণের নিজস্ব মতামত, ভোট সম্বন্ধে কী হবে সেটা তো রেজাল্ট যখন বেরোবে তখন।
কতটা লড়াই হতে চলেছে দুপক্ষের মধ্যে?
লড়াই তো হবেই।
হয়তো মানে আইনটা উনি দেখবেন, তারপরে উনি বলবেন যে এই রাজ্যে চালু হবে কি হবে না সেই বিষয়টা নিয়ে, তো কি বলবেন?
এইটার সম্বন্ধে আমি কিছু বলতে পারছি না, তবে দেখা যাক কি হয়। বাস
সামনে লোকসভা নির্বাচন, বিজেপি আর তৃণমূল দুপক্ষই একেবারে প্রার্থী তালিকা ঘোষণা করেছে এবং প্রার্থী তালিকা।
হ্যাঁ, লেগেছে, তবে বিজেপি পশ্চিমবাংলার মধ্যে সুবিধা করতে পারবে না।